হাসপাতালে বসেই শিক্ষক ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থী। বাথরুমে পড়ে গিয়ে পায়ের শিরা কেটে গিয়ে গুরুতরভাবে চোট পায় মাধ্যমিক পরীক্ষার্থী। হাসপাতালে বসেই অবশেষে পরীক্ষার ব্যবস্থা করল স্কুল শিক্ষক ও স্থানীয় পুলিশ প্রশাসন। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মাধ্যমিক পরীক্ষার্থীর নাম অনুশ্রী মণ্ডল, করঞ্জলি বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট। পরীক্ষার সিট পড়েছিল রামকৃষ্ণপুর হাই স্কুলে। আজ সকালে পরীক্ষা দিতে আসার সময় হঠাৎ করে এই বাথরুমে পড়ে গিয়ে পায়ের শিরা কেটে যায় ওই পরীক্ষার্থীর।
অনুশ্রী মণ্ডল, ও মাধ্যমিক পরীক্ষা দেবে বলে ও বাথরুমে স্নান করতে ঢুকেছিল।
কখন
বাথরুমে স্নান করতে ঢুকে ও এই তো নটা দশ পনেরো হবে এরকম স্নান করতে ঢুকেছিল।
কখন? আচ্ছা
ঢুকার পরে পড়ে গেছে, যেতে আমাকে ডাকছে মা গো বলে মাত্র পড়ে গেছে। তারপরে আমি দরজা, ও তো পড়ে গেছে, দরজা খুলতে পারে না। আমি লাস্টে দরজা ভেঙে পাশের বাড়ির লোকেদের ডাকতে তারা এসে ওকে তুললো। তুললে ও তখন মানে হুঁশ ছিল না। তারপরে পাশে একটা ডাক্তারের কম্পাউন্ডার ছিল, তাকে ডাকলাম। ডাকতে সে এসে বললো আমার পক্ষে সম্ভব নয় বলে সে একটু গজ দিয়ে জড়িয়ে দিয়ে বললো বাইরে নিয়ে যাও। বলতে আমি কুলপি হসপিটালে এলাম। হসপিটালে এসে বললাম যে আমার মেয়ের এই অবস্থা, ওর আজকের মাধ্যমিক পরীক্ষা আছে, ও এরকম করঞ্জলি বালিকা বিদ্যালয়ে পড়ে। বলতে সেই দাদাভাইরা আমাকে বললো ঠিক আছে তুমি দাঁড়াও, ম্যামের নাম্বার দাও। বলতে ম্যামের নাম্বার টাম্বার দিলাম, দিতে ম্যাম এলো। ম্যাম আসতে তারপরে সব কিছু মানে ওর দাদাভাইদের জিজ্ঞাসা করলো, করে ভর্তি করলো, করে ওর এখানে পরীক্ষা দেওয়া আছে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার বাড়ি যে হাজকি, থানা ঢোলা, পোস্ট অফিস রামদেবপুর। আমার মেয়ে ওই করঞ্জলি বালিকা বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে। ওখানে পড়তো, কিন্তু পরীক্ষার সেন্টার পড়েছে রামকৃষ্ণপুর।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা মণ্ডল, আমি ওর মা।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
তড়িঘড়ি পরিবারের লোকজন তাকে নিয়ে কুলপি হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। অন্যদিকে বিষয়টি স্কুল শিক্ষকদের জানানো হয়। এরপরে স্কুলের সহযোগিতা ও পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বর্তমানে হাসপাতালে কুলপি হাসপাতালে বসেই অঙ্ক পরীক্ষা দিচ্ছে অনুশ্রী। তবে উদ্বিগ্ন অনুশ্রীর পরিবারের লোকজন। এখনও দুটি পরীক্ষা বাকি রয়েছে, কিভাবে পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেবে তা নিয়েই চিন্তিত রয়েছেন তারা।
আমি এলাকাতে ছিলাম না।
আমি কলকাতায় কাজে গিয়েছিলাম, সেখান থেকে মা ফোন করতে করতে আমি সেখান থেকে এসে দেখছি যে কুলপি হসপিটালে আছে।
কী হয়েছে?
এবারে পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছে।
কে কে
আমার মেয়ে অনুশ্রী মণ্ডল করঞ্জলি স্কুলে পড়ে, ও সেন্টার পড়েছে রামকৃষ্ণপুরে। এসে দেখলাম যে তারপর হসপিটাল নিয়ে আসতে ওরাই সবাই মিলে ওখানে ব্যবস্থা করলো পরীক্ষা।
পা কেটে গেছে, পায়ের শিরা কেটে গেছে।
হ্যাঁ, পায়ের শিরা কেটে গিয়েছে।
এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে। ওর ভবিষ্যৎ কী হবে আমি ভেবে উঠতে পারছি না। এখন দুটো পরীক্ষা বাকি আছে। আমার নাম অসিত মণ্ডল,
কে হয় আপনার?
আমি ওর বাবা হই,
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি হাসকি।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, BengalPressTV.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটেই দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।